আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়টা, ওকে? এবং আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় ইনশাআল্লাহ আলোচনা করব। তো প্রথম অধ্যায় হচ্ছে বলছে এখানে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ, মানে আমাদের এখানে কিভাবে একটা বিষয়কে আমরা বিজ্ঞানের ভাষায় সূক্ষ্ম বলতে পারি, এই বিষয়গুলো কিন্তু আমরা এখানে বুঝবো। একটা বিজ্ঞান বলতে আমরা কি বুঝি, এখানে কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা কেমন নিয়ে করা হয় এখানে, ওকে, আবার পরিমাপ কিভাবে করা হয়, এই বিষয়গুলো মূলত আমরা এই অধ্যায়ে শিখবো। তো আমরা প্রথম অধ্যায়ে চলে আসলাম। আমরা একটু রিডিং করবো এবং যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো দাগায় নেব, ওকে। দৈনন্দিন জীবনে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর খুঁজতে হয়। এগুলো হলো তোমার উচ্চতা কত, তোমার ওজন কত, হ্যাঁ, এখন কয়টা বাজে, আজকের বাতাসের তাপমাত্রা কত ইত্যাদি। এগুলো কিন্তু অনেকেই বলে প্রশ্ন, এ তোর ওজন কত রে, এভাবে বলি না, তোর উচ্চতা কত, তোর থেকে মুই লম্বা, এরকম কিন্তু কথা মানে ফ্রেন্ডের মধ্যে বলা হয়, তাই না? আচ্ছা, এই প্রশ্নগুলো উত্তরের জন্য দরকার উচ্চতা, ওজন, সময় এবং তাপমাত্রা মাপযোগের। দৈনন্দিন জীবনে এই মাপযোগের ওপর আমরা নানাভাবে নির্ভরশীল। এই মাপযোগের মাধ্যমে আমরা মূলত কোনো কিছুর পরিমাপ নির্ণয় করতে থাকি। আর এই কোনো কিছুর পরিমাপ নির্ণয় করাই হলো হচ্ছে পরিমাপ। তো পরিমাপ বুঝছেন, কোনো কিছু নির্ণয় করা বা পরিমাপ করা হচ্ছে পরিমাপ, ওকে, যা পরিমাপ করা যায় আর কি। দৈনন্দিন জীবনে নানাবিধ ঘটনায় এই পরিমাপের সাথে আমরা পরিচিত এখানে, যেমন বাজার থেকে চাল কিনে আনতে, রান্নার জন্য তেল ব্যবহারের সময়, ওকে, তারপরে হচ্ছে কাপড় চোপড় তৈরি করার সময়। তো এখানে একটা স্কেল দেওয়া আছে, একটা থার্মোমিটার, এটা হচ্ছে আপনার তাপমাত্রা মাপার যন্ত্র এখানে, ওকে। তো যে এই অধ্যায় শেষে যেগুলো পড়তে পারবো এখানে দেওয়া আছে। বিজ্ঞান কি এখানে আসলে, বিজ্ঞান অর্থ কি? বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে আমাদের এখানে জ্ঞান, বিশেষ জ্ঞান, এটা মনে রাখতে হবে। বিজ্ঞান শব্দের অর্থ কি? বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। জ্ঞান কি তা তো জানো, কোনো বিষয়ে তথ্য, উপাত্ত, দক্ষতা এবং সেই বিষয় সম্বন্ধে উপলব্ধি আর কি। এই সব মিলিয়ে হচ্ছে আমাদের জ্ঞান। জ্ঞান অনেকে বলে না যে এর জ্ঞান অনেক বেশি, মানে ও অনেক বেশি দক্ষতা ওর, মানে অনেক বেশি কি করতে পারে এখানে ধারণ করতে পারে বা অনেক বোঝে আর কি, এরকম বিষয়। বিজ্ঞান তাহলে কোনো বিষয়ের জ্ঞান, এখানে কোশ্চেন করছে, বিজ্ঞান তাহলে কোনো বিষয়ের জ্ঞান। বিজ্ঞান হলো প্রকৃতি ও নানা প্রাকৃতিক ঘটনা সম্বন্ধে জ্ঞান এখানে, ওকে। তোমরা এর আগে বিভিন্ন জীব ও জড়বস্তু সম্বন্ধে জেনেছো, আবার নানা প্রাকৃতিক ঘটনা সম্বন্ধেও জেনেছো, কিভাবে সৃষ্টি হয়, খাদ্য কি, উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে ইত্যাদি। এই সব কিছু হচ্ছে বিজ্ঞানের কিন্তু অংশ। দেখুন, বিজ্ঞান কিন্তু আমাদের এখানে পদার্থ, রসায়ন এবং কি আমাদের এখানে বায়োলজি, এই সব নিয়ে কিন্তু বিজ্ঞান গঠিত। তো প্রকৃতি সম্পর্কে যে তথ্য, যে কোনো তথ্য বা উপলব্ধি বিজ্ঞান নয় কিন্তু এখানে।
কেউ যদি কোনো প্রাকৃতিক ঘটনা মন গড়া ব্যাখ্যা দেন তা বিজ্ঞান হবে না এখানে, এটা মন গড়া ব্যাখ্যা হবে না, বিজ্ঞান হতে পরীক্ষা নিরীক্ষা হতে হবে। বৈজ্ঞানিক জ্ঞান হতে হলে তাকে তা পরীক্ষা বা পর্যবেক্ষণ করে পেতে হবে, অথবা পরীক্ষা বা পর্যবেক্ষণ থেকে পাওয়া তথ্য দ্বারা সমর্থিত হতে হবে এখানে। ওকে, মানে কোনো একটা কিছু পরীক্ষা নিরীক্ষা ছাড়া এমনিতে মন গড়া কোনো কিছুকে আমরা বিজ্ঞান বলতে পারি না। বৃষ্টি কিভাবে হয় তা নিয়ে হয়তো তোমরা গল্পকার অনেক ব্যাখ্যা শুনেছো, কিন্তু এর ধারণা ব্যাখ্যা কি বিজ্ঞান? না, এ ধরনের ব্যাখ্যা বিজ্ঞান না, কারণ এসব ব্যাখ্যা পরীক্ষা থেকে পাওয়া যায় না বা কোনো পরীক্ষা এদেরকে সমর্থন করে না এখানে। ওকে, এই জ্ঞান কিভাবে আমরা অর্জন করি? পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ ও যুক্তিযুক্ত চিন্তার মাধ্যমে আমরা বিজ্ঞানের জ্ঞান অর্জন করি। এই জ্ঞানগুলো প্রক্রিয়া, জ্ঞান যেমন বিজ্ঞান, জ্ঞান অর্জনের প্রক্রিয়া হচ্ছে বিজ্ঞান এখানে। ওকে, আচ্ছা, তো এখানে বলছে বৈজ্ঞানিক জ্ঞান অর্জনের জন্য যেমন বৈজ্ঞানিক প্রক্রিয়া দরকার, তেমনি একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি বা মনোভাব, অর্থাৎ যুক্তিযুক্তভাবে চিন্তা করার মনোভাব, অপরের মতামতের মূল্য দেওয়া এবং নিজের ভুল স্বীকার করে এক্ষেত্রে জরুরি কিন্তু এখানে। ওকে, তো একে বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গি বলে এখানে। তার মানে আমরা যদি কোনো ভুল করি সেটা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে এখানে। আমি নিজেকে জেতার জন্য সবসময় ওটাকে রাইট বলে যাচ্ছি, এটা আসলে আমাদের বিজ্ঞান বলে না। বিজ্ঞানকে তাহলে কি বলা যায়? বিজ্ঞান হলো প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান, যা পর্যবেক্ষণ ও পরীক্ষা থেকে পাওয়া যায়, পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত এবং একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। ক্লিয়ার? মানে বিজ্ঞান আমাদের বলতে পরীক্ষা নিরীক্ষা হতে হবে, অথবা কি পরীক্ষা নিরীক্ষাকে সমর্থন করছে এরকম বিষয়। বৈজ্ঞানিক জ্ঞান যেমন গুরুত্বপূর্ণ, জ্ঞান অর্জনের প্রক্রিয়া ও পদ্ধতিও তেমন গুরুত্বপূর্ণ। যাই হোক, তো ধাপগুলো আমরা যদি দেখি এখানে, বৈজ্ঞানিক জ্ঞান অর্জনের কি একটিমাত্র নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে? না, একাধিক উপায়ে বিজ্ঞান জ্ঞান পাওয়া যায়। এখানে বলছে আমাদের একটিমাত্র প্রক্রিয়ার মাধ্যমে করা যায় নাকি একাধিক প্রক্রিয়ার মাধ্যমে এটা জ্ঞানটা অর্জন করা যায়। বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন প্রক্রিয়া ও পদ্ধতি বিজ্ঞানের জ্ঞান অনুসন্ধান করেছে, তবে তার মধ্যেই অনেকের ক্ষেত্রে মিল ছিল এখানে। হ্যাঁ, সেই মিলের ভিত্তিতে বৈজ্ঞানিক প্রক্রিয়া নিম্নভাবে বর্ণনা করা যায়। প্রথমত আমাদের এখানে সমস্যা নির্বাচন করতে হবে। এখানে কোনো একটা কিছু যে বিষয়ে আমরা থিঙ্ক করব বা চিন্তা করব এটা নির্ধারণ করতে হবে। বিদ্যমান তথ্য এখানে মানে বিদ্যমান তথ্য সংগ্রহ করতে হবে, মানে ওর জন্য যা যা লাগবে এখানে। তারপরে সম্ভাব্য ফলাফল অনুমান করতে হবে, মানে এটা থেকে এটা আসতে পারে, এটা আপনি একটা অনুমান করবেন, অ্যান্ড তারপরে প্র্যাকটিক্যালি আপনি এটা বের করে দেখাবেন যেটা আসছে। পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা, উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি করতে বলছে, মানে আমাদের কি কি লাগবে সেগুলো উপকরণগুলো করতে হবে। পর্যবেক্ষণ ও উপাত্ত সংগ্রহ, এরপরে প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ, মানে আমাদের যে উপাত্তগুলো আমরা পাইছি এগুলোকে বিশ্লেষণ করতে হবে। সম্ভাব্য ফলাফল বা গ্রহণ বা বর্জন, মানে আমাদের যে ফলাফলটা আসলে সেটা আমাদের গ্রহণ করতে হবে অথবা বর্জন করতে হবে, অ্যান্ড ফাইনালি ফল প্রকাশ করবো। ওকে, আচ্ছা, পরীক্ষণ বলতে আমরা কি বুঝি? পার্ট 2 এবং 3 দেখি যদি।
পরীক্ষণ হলো বিজ্ঞানের নতুন জ্ঞান পাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। এই পদ্ধতিতে কোনো বৈজ্ঞানিক প্রশ্নের উত্তর খোঁজার জন্য একজন বিজ্ঞানী প্রথমে জানা বা বিদ্যমান তথ্যের আলোকে একটি অনুমান সিদ্ধান্ত গ্রহণ করে। মানে পরীক্ষা বলতে আমাদের যেটা বুঝি, পরীক্ষণ বলতে মানে প্রথমত বিজ্ঞানী কি করবে এখানে, ওটার মাধ্যমে অনুমান নেবে, এখানে অনুমান করবে যে এখান থেকে এটা আসতে পারে, দেন তারপর পরীক্ষা করে দেখবে যে তার অনুমানের সাথে মিলছে কিনা, যে মিলে যায় তাহলে তার অনুমানটাই রাইট এখানে। ওকে, এই আর কি। পরবর্তীতে তিনি পর্যবেক্ষণের মাধ্যমে এই অনুমিত সিদ্ধান্ত ঠিক হয়েছে কিনা তা যাচাই করবে, যেটা বললাম আমি। পর্যবেক্ষণের বা পরীক্ষণের উপাত্ত বিশ্লেষণ করে যদি দেখা যায় অনুমিত সিদ্ধান্ত ঠিক ছিল না, তাহলে তিনি নতুন করে আবার অনুমিত সিদ্ধান্ত গ্রহণ, মানে যদি দেখি যে আমি যেটা অনুমান করছি এবং পরীক্ষার ফল যেটা আছে এটা যদি ঠিক না আসে তাহলে কি আবার নতুন করে আমি আবার একটা কি করবো, আবার একটা কি অনুমান করবো এখানে, তারপর আবার পরীক্ষার মাধ্যমে যাচাই করব। অধিকাংশ পরীক্ষার পদ্ধতির মূল বৈশিষ্ট্য হলো এতে সকল কিছু স্থির রেখে একটি মাত্র চলক পরিবর্তন করা হয়। নিচে পরীক্ষার পদ্ধতি দেওয়া আছে এখানে। বেঁচে থাকার জন্য গাছে পানি দেওয়া দরকার কিনা পরীক্ষা করি এখানে। পরীক্ষণ করার যা দরকার, এখানে ছোট দুটো পাত্র লাগবে, তারপর ফুল গাছের চারা লাগবে, পানি এবং শুকনো মাটি লাগবে। ওকে, তো প্রথম হচ্ছে নির্ধারিত সমস্যা নির্ধারণ। পরীক্ষার প্রথম ধাপে তোমরা সমস্যা স্থির করলে ফুল গাছের চারা তুলে এনে লাগালে মারা যাচ্ছে কেন, এখানে তথ্য জানা তথ্য সংগ্রহ। এখানে তোমরা বই পড়ে শিক্ষক বা পিতামাতাকে জিজ্ঞাসা করে জানার চেষ্টা করলে কেন গাছগুলো মারা যেতে পারে। তোমরা জানলে যে পানি না পেলে গাছের চারা মারা যেতে পারে এখানে। ওকে, অনুমান এখানে বলছে এখানে জানা তথ্য থেকে আমরা অনুমান সিদ্ধান্ত নিলে পানির অভাবে গাছ মারা যাচ্ছে, এই আর কি বিষয় অনুমান যেটা করলাম। পরীক্ষণের পরিকল্পনা। এবার তোমরা পরীক্ষণের পরিকল্পনা করলে একটা বিষয় খেয়াল করে রাখতে হবে যে এই পরীক্ষার জন্য তোমাদের দুইটি পাত্রে দুটি গাছ নিতে হবে। ওকে, তোমরা কেবল দুটি পাত্রের মধ্যে এটি বিষয় পার্থক্য রাখতে পারবে, অন্য সব সমান সমান রাখতে হবে, না হলে কিন্তু যাচাই করা মানে কথা হচ্ছে দুটো পাত্রের মধ্যে দুটো গাছকে একটাতে পানি দিবেন একটাতে পানি দিবেন না। দেখবেন যে পানি দেওয়াটা হচ্ছে কি হচ্ছে বলুন তো, এখানে পানি দেওয়াটা হচ্ছে ঠিক আছে, কিন্তু পানি না দেওয়াটা কি মরে গেছে এখানে। এটা এছাড়া তো আমরা কি মানে পার্থক্য করতে পারবো না, তাই না? পরীক্ষণ এখানে বলছে ছোট দুইটা একই রকম পাত্র নাও, এক মাটি এবং প্লাস্টিকের টব জাতীয় পাত্র হলে ভালো হয়। তারপর এখানে বলছে পাত্র দুইটির তলায় ছোট ছিদ্র করো, এবার শুকনো মাটি দিয়ে পাত্র দুটি ভালো করে ভরে দাও। এরপর এক ধরনের দুটি গাছ চারা রোপণ করো, এখানে একটিতে পানি দাও আরেকটাতে শুকনো রাখো। দুটি গাছকে ছায়ার নিচে রেখে দাও, পরে দিন গাছ দুটিকে পর্যবেক্ষণ করো। একটি গাছ প্রায় মরে গেছে, অন্যটি সচেত আছে, তাই না? কেন? কারণ একটা পানি দিয়েছে এখানে। উপাত্ত বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ। দুইটি পাত্রে একই ধরনের মাটি ছিল, চারা গাছ দুটি পাত্র সহ একই জায়গাতে রাখা ছিল, তাদের মধ্যে পার্থক্য ছিল কেবল পানি, তাই না? একটিতে পানি দেওয়া হয়েছিল আর একটিতে কিন্তু পানি দেওয়া হয়নি। তো পানি দেওয়া এটাই আর কি বিষয়। ফল প্রকাশ, তোমরা তোমাদের পরীক্ষার ফল বিদ্যালয়ের বুলেটিন বোর্ডে লিখে প্রকাশ করতে পারো এবং এভাবে আর কি। ওকে, পরিমাপের প্রয়োজনীয়তা আমরা যদি দেখি, আমরা অনেক সময় জানা অজানা নানাবিধ ঘটনা আন্দাজে করে মাপি, কিন্তু বলি যে তোর উচ্চতা কত রে, 6 ফুট, ওই যে আন্দাজে মাপিনি কখনো, আন্দাজে বলে দিচ্ছে, আরে বাপরে বাটপার। তাহলে মাপতে গেলে দেখা যাচ্ছে 5 ফুট 5 ইঞ্চি হয়ে গেছে এখানে। ওকে, এরকম বাটপারি করা যাবে না, এটা আন্দাজে বলি আর কি। যেমন তোমরা পড়ার টেবিলের দৈর্ঘ্য কত এখানে, তুমি কখনো স্কুলে রওনা দেবে, হ্যাঁ, আর স্কুল 10টার সময়, তুই কয়টার সময় যাবি? মানে সে বলে 9:30 যাবো। আরে বাপরে বাপ, ও মানে একদম হাজির হয়ে গেছে, সবার আগে চলে যাবে। আচ্ছা, এরকম হয় না এখানে, এগুলো কিন্তু আমরা বলি এখানে। এই সকল ক্ষেত্রে প্রায় তোমরা আন্দাজ করে কিন্তু পরিমাপ করার চেষ্টা করো, কারণ এগুলো আমরা আন্দাজ করে করি। আবার অনেক ক্ষেত্রে সঠিক পরিমাপ প্রয়োজন তো অনুভব করি এখানে, যেমন বাজার থেকে চাল, যেমন চাল বা ডাল কিনে আনলে এখানে জামা কাপড় মাপার সময়, কারণ জামা কাপড় আপনি যদি আন্দাজ করে যদি নেন তাহলে কি হবে, দেখা যাচ্ছে হয় মোটা হবে নাহলে চিকন হবে, চিকন হলে তো সমস্যা, মোটা হলে তাও একটু আপনি মোটা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু চিকন হলে তো আপনি চিকন হতে পারবেন না, চিকন হওয়া মানে সম্ভাবনা আছে, না খেয়ে থাকতে হবে, এটা তো আসলে নিজের উপর অন্যায়, তাই না? কিংবা সময় মতো ক্লাস শুরু বা শেষ করতে যথাযথ পরিমাপ দরকার কিন্তু এখানে, তাই না? সঠিক পরিমাপ ব্যতীত শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল বেঞ্চ রাখা যাবে এটা কিন্তু করা যাবে না এখানে, তাই কি না? এমনকি কোনো কক্ষের আকৃতি কীরকম হবে তাও বলা মুশকিল হবে এখানে। এছাড়াও তরকারি রান্নার সময় পরিমাণ মতো যদি আমি মশলাগুলো ব্যবহার না করি এখানে, তাহলে কিন্তু আমাদের এখানে মানে গালি শুনতে হবে বাড়িতে, তাই না? যদি হাজব্যান্ড একটু খারাপ হয় তাহলে তো শেষ। জীবন বাঁচানোর জন্য যে ওষুধ তাও তৈরি করতে হয় পরিমাপ মতো এখানে, তাই না? খেতে হয় পরিমাপ মতো। এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজে কি পরিমাপ যুক্ত আছে এখানে। তো আমি কিন্তু এই কাজ যেগুলো আছে কাজগুলো ইনশাল্লাহ আমি পরের টিউটোরিয়ালে করে দেবো, একদম লাস্টে গিয়ে যখন অনুশীলনী ম্যাথ করবো তখন ওর সাথে করে দেবো। এখানে দৈনন্দিন জীবনে 10টি ঘটনা লিপিবদ্ধ করে একটি তালিকা করো যাতে তোমার সঠিক পরিমাপ প্রয়োজন এখানে, যা করে পারবেন আশা করা যায়। পরিমাপের একক এখানে একখণ্ড রশি প্রায় 20 ফুট নিয়ে তোমার একটা তোমরা প্রত্যেকে আলাদা করে নিজ নিজ হাত দিয়ে মাপলে কি দেখতে পাবে, কার হাত কত লম্বা হলো। যেহেতু তোমাদের প্রত্যেকের হাতের মাপ ভিন্ন, তাই নিজ নিজ হাতের দিয়ে মাপলে রশির দৈর্ঘ্য এক একজনের এক এক রকম হবে কিন্তু এখানে। ওকে, যাই হোক, আমরা এখানে যে কোশ্চেনগুলো দেখবো এখানে এই ক্ষেত্রে হয়তো দেখা যাবে যে একজন শিক্ষার্থী বললো যে রাশিটির দৈর্ঘ্য হবে এখানে কত, 6 হাত, অন্য একজন বললো এখানে 17 হাত। তার মানে যে 17 হাত বলছে তার মানে কি তার ছোট হাতগুলো ছোট ছোট এখানে। ওকে, উপরোক্ত কাজটি থেকে সিদ্ধান্ত নেওয়া যায় যে কিভাবে এর পার্থক্য দূর করা যায়। মূলত এই পার্থক্য দূর করার জন্য পরিমাপের ক্ষেত্রে একটি নির্দিষ্ট পরিমাপকে বিবেচনা করতে হবে। কোনো কিছু পরিমাপ করার জন্য একটি সুবিধাজনক পরিমাপকে নির্দিষ্ট হিসেবে ধরে নিতে হবে। ওকে, নির্দিষ্ট ধরতে হবে এখানে। কোনো একটা সুবিধাজনক ক্ষুদ্র অংশকে আদর্শ হিসেবে ধরতে হবে। এই জানা অংশর পরিমাপে হচ্ছে কি পরিমাপের একক এখানে। ওকে, আচ্ছা, মানে আমরা যেটা জানলাম না এখানে যে আমরা 10 মিটার বা 5 মিটার বা 2 মিটার, এই যে নির্দিষ্ট যেটা করলাম এটা হচ্ছে আমাদের পরিমাপের একক। দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে একটি সুবিধাজনক দৈর্ঘ্য, ভর পরিমাপের জন্য একটা ভর নিতে হবে এখানে, এবং সময়ের জন্য একটা সুবিধাজনক সময় নিতে হবে এখানে। ওকে, নিজ নিজ নানা আদর্শ মানের সাথে তুলনা করেই সাধারণত দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা ইত্যাদি রাশি মাপা হয় এখানে। ওকে, প্রত্যেক ক্ষেত্রেই পরিমাপকে একটি একক প্রকাশ করা যায়। ধরো তুমি তোমার একটা কক্ষের দৈর্ঘ্য মাপছো এখানে, দৈর্ঘ্য মাপার পর তুমি বলছো 10 মিটার এখানে, তুমি যদি বলো কেবল 10, তো এর অর্থ বহন করে না কিন্তু এখানে, তা 10 মিটার হলে এটা অর্থ বহন করে। পরিমাপের প্রকাশ করার জন্য একটি সংখ্যা, একটি এককের প্রয়োজন এখানে। তো এই যে আমাদের একক মানে দৈর্ঘ্যের একক হচ্ছে আমাদের মিটার, এই যে আমাদের 10 মিটার বললাম না, এই আর কি। একটা কাজ দিয়েছে এখানে তোমাদের কমপক্ষে 10 জন নিজ নিজ পা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য মেপে একটা লিখব, এটা আপনি বাসায় করবেন এখানে বা শ্রেণীকক্ষে গিয়ে করবেন। তো পার্ট 6 বলছেন মৌলিক এবং যৌগিক একক বলছে, মানে আমরা কিন্তু মৌলিক একক এবং যৌগিক একক, মৌলিক বলতে আমাদের যে রাশিগুলো হচ্ছে একক সেগুলো মৌলিক, আমরা যা পরিমাপ করি তাই হচ্ছে কি রাশি বলি এখানে, তাই না? রাশি আমরা তাকে বলি। টেবিলের দৈর্ঘ্য মাপি এখানে, উচ্চতা একটা রাশি এখানে, তারপর এখানে এই রাশিগুলো পরিমাপের জন্য ভিন্ন ভিন্ন পরিমাপের দরকার বা একক আছে, কিন্তু যে কোনো একক দ্বারা কোনো কিছু সরাসরি পরিমাপ করা যায় না। এককের মাধ্যমে কোনো একটি বস্তুর দৈর্ঘ্য সরাসরি মাপা যায় না এখানে, মাপা যায় এখানে, ওকে। এককের মাধ্যমে কোনো একটা বস্তুর দৈর্ঘ্য সরাসরি মাপা যায়। এককের ভর, এককে মানে দৈর্ঘ্যের একক, ভরের একক, সময়ের একক, তাপমাত্রার একক, বিদ্যুৎ প্রবাহের একক, আলো উজ্জ্বলতার একক, পদার্থের পরিমাপের একক, এই 7টি একককে বর্তমানে মৌলিক একক হিসেবে ধরা হয়। তো এখানে এই মৌলিক এককের দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, বিদ্যুৎ প্রবাহ, আলোর উজ্জ্বলতা, তারপর এখানে পদার্থের পরিমাপ, এগুলো হচ্ছে মৌলিক একক। অন্য কোনো রাশিকে পরিমাপ করার ক্ষেত্রে আমাদের এই মৌলিক একক দ্বারা পরিমাপটি প্রকাশ করা যায় না কিন্তু এখানে, মানে অন্য কোনো যে আপনি এই 7টা বাদ দিয়ে অন্য কোনো কিছু কিছু মাপতে যান তাহলে কিন্তু আমাদের এখানে মৌলিক মানে দিয়ে প্রকাশ করা যাবে না, ওর জন্য আমাদেরকে যৌগিক লাগবে এখানে। যেমন শ্রেণীকক্ষের ক্ষেত্রফল, ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্য এবং দৈর্ঘ্যের দুটি একক গুণফল লাগবে এখানে, তাই না? তার মানে প্রস্থ এবং দৈর্ঘ্যের গুণফল লাগবে, তার মানে আপনি কিন্তু এখানে মৌলিক একক ইউজ করতে পারবেন না। আয়তনের ক্ষেত্রে তিনটি এককের গুণফল লাগবে, তাই না? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা লাগবে। আয়তন মানে আমরা জানি আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন কি এখানে উচ্চতা, এটা আমরা জানি এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এই সম্মিলিত এককগুলো হচ্ছে আমাদের যৌগিক বা লব্ধ একক বলা এখানে। তো ক্ষেত্রফলের একক হলো দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল। দৈর্ঘ্য একক হচ্ছে মিটার, এটার একক মিটার, তার মানে হবে কি মিটার স্কোয়ার হবে এখানে, হ্যাঁ। আবার আয়তনের একক হচ্ছে আমাদের কি বলতো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার একক গুণফল এখানে, তার মানে এই তিনটা হচ্ছে আমাদের, এটা দৈর্ঘ্য একক মিটার, প্রস্থ একক মিটার, উচ্চতা হচ্ছে মিটার, মানে মিটার কিউব হবে এখানে। বেগের একক হলো দৈর্ঘ্যের একক এবং সময়ের এককের অনুপাত এখানে, তাহলে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, সময়ের একক হচ্ছে সেকেন্ড, তাহলে কি হবে এখানে মিটার সেকেন্ড ইনভার্স হবে, ওকে। এই আর কি বিষয় দিয়ে আমরা এখানে স্টেপ বাই স্টেপ সবই দেখবো ইনশাল্লাহ। যেহেতু আজকে আমাদের এটা শুরুর ক্লাস, এখানে তো আমরা বেশি দূর আজকে যাবো না, আমরা মোটামুটি 5 পেজ পর্যন্ত থাকবো এখানে। তো নেক্সট পর্বে আমরা এককের আন্তর্জাতিক পদ্ধতি এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।